তো বিকালবেলা এই যে জঙ্গল খাওয়াইতেছি ছাগলরে, খরচ কমাইতে চাইলে বিকালবেলা একটু জঙ্গল খাওয়াইবেন, তাতে খরচ অনেক কমে আসবে। সবগুলা ছাগলই জঙ্গল খাইতেছে। এই হলো আমার সেই বিডার, এরা 2 মাস পূর্ণ হইল। এই পাঠাটার 2 মাস পূর্ণ হইল আজকে, তাই ভিডিওটা ছাড়লাম যে আমার বিডারটা কেমন হয়েছে আপনার কমেন্টসে জানাবেন। তো ভিউয়ার্স, ছাগল পাললে খরচ কমাইতে হবে। যত খরচ কমান যায় তত ভালো আপনার জন্য। কম খরচে ছাগল পালন করা লাগবে। 2 থেকে 3 টাকার ভিতরে আপনি খরচ নামিয়ে আনতে হবে, তাহলে সেটা আপনি খামারে লাভবান করতে পারবেন। যেহেতু ছাগলের দুধ নাই, গরু যেরকম দুধ আছে, দুধ বিক্রি করে খামার চালান যায়, কিন্তু ছাগলের কিন্তু দুধ নাই যে আপনি দুধ বিক্রি করে ছাগল পালতে পারবেন তা না। কিন্তু ছাগলের মেন প্রোডাক্ট হলো আপনার ছাগলের বাচ্চা। ছাগলের বাচ্চা আপনার বাঁচাইতে হবে এবং এদের যত্ন আদি ভালো করে করতে হবে। তো যে কোনো কৃষি বিষয়ে আমাদের চ্যানেলে আপনি তথ্য পাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টস করবেন, আমরা অবশ্যই আপনাকে সুপরামর্শ দেব। সবগুলা ছাগলই জঙ্গল খাওয়াইতেছি আমি।
এই হলো আমার বিডার, 2 মাসের বাচ্চা। কিন্তু আমার বিডারটা কেমন হয়েছে আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাকে।
তুই তোরা ফেলবি না, ওরা তুই কিছু আমি তোরা ফেলবো। আমি তোরা ফেলবো না।